হরি ওম, জয় গুরু। তপোবনে একটি উদ্দেশ্য, সেই সময়তে আমি বঙ্কিম ব্রহ্মচারী কর্মী হিসাবে এখানে আছি। চোদ্দোশো বাইশ সাল বাইশে মাঘ পদার্পণ করেছিলেন শ্রীমৎ আত্মানন্দ ব্রহ্মচারী সাধুবাবা। তিনি নাম দিয়েছেন তপোবন। তপোবনে আমি থাকে সাধন ভজন করি, জগতের কল্যাণ চিন্তা করি এবং বাবামণির চরণে সমর্পণ করি, আত্মসমর্পণ। পরমেশ্বর ভগবান তাহাকে সহৃদয়তে দিতে থাকিবেন, ইহা বিশ্বাস রাখিয়া চলিও। চোদ্দোশো বাইশ সালে বাইশে মাঘ তিনি শ্রীমৎ আত্মানন্দ ব্রহ্মচারী পদার্পণ করেছিলেন বলেই এই জায়গাটির নাম দিলেন তপোবন। সেইখানে সাধন ভজন করার জন্যে এইটুকু তিনি বলে গেছেন, তুমি সাধন ভজন করো বঙ্কিমচন্দ্র ব্রহ্মচারী, সৎপথে চলো, সৎ মতে চলো, জগতের কল্যাণ চিন্তা করো। এইটুকু আমি পরমেশ্বর কাছ থেকে প্রার্থনা করি।